আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে $35 একটি ডাটা এন্ট্রি লাইভ প্রজেক্ট কাজ শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আপনারা দেখতে পারতেছেন বিশ্বের এক নম্বর মার্কেট প্লেস আপওয়ার্কের মধ্যে ডাটা এন্ট্রি জব লিখে সার্চ করার পর এখানে অসংখ্য ক্লায়েন্টের কিন্তু কাজের অফার রয়েছে। আপনারা যদি এই কাজগুলো পারেন তাহলে কিন্তু এই কাজগুলো করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। দেখতে পারতেছেন $100, $68 এবং প্রতি ঘন্টা ভিত্তিক দেখেন এই পোস্টটা 26 মিনিট আগে করা হয়েছে। এভাবে কিন্তু প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন কাজের অফার হচ্ছে। আপনারা এই কাজগুলো পারলে তাহলে কিন্তু এই কাজগুলো করে প্রতি মাসে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। তো আজকের ভিডিওটিতে আপনাদের জন্য একটি $35 লাইভ কাজ শেয়ার করব এবং কাজটা কিভাবে করবেন, কাজটা ক্লায়েন্টকে সাবমিট করবেন A to Z আজকের ভিডিওটিতে বুঝিয়ে দেব। তাই অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন। আমরা প্রতিনিয়ত ফ্রিল্যান্সিং জাতীয় ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করব, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখানে ডাটা এন্ট্রি যে জবটি রয়েছে আমরা এটা ভালো করে দেখব। তো এখানে বাজেট হচ্ছে $35। এখানে বলতেছে I need 35 data of restaurant in New York who has online reservation, অর্থাৎ বলতেছে তার হচ্ছে নিউ ইয়র্ক সিটির মধ্যে অনলাইন রিজার্ভেশন যে রেস্টুরেন্ট কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে 35টা ডাটা লাগবে। কী কী ডাটা লাগবে? তার রেস্টুরেন্ট নেম লাগবে, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং রিভিউজ, ওয়েবসাইট এবং ইমেল অ্যাড্রেস। এবং এগুলো অবশ্যই আপনাকে এক্সেল ফাইল অথবা গুগল স্প্রেডশিটের মধ্যে হ্যান্ড ওভার করতে হবে ক্লায়েন্টকে। তো এই কাজটা এখন আমরা করব। তো এই কাজটা করার আগে আমাদের অবশ্যই কি করতে হবে, এক্সেল ফাইল অথবা শিটের মধ্যে একটি শিট নিয়ে নিতে হবে। তো আমি প্রথমে কি করলাম, একটি শিট নিয়ে নিলাম। তো আপনারা জাস্ট ভিডিওটি হচ্ছে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমি এখান থেকে জাস্ট হচ্ছে এক্সেল ফাইলে শিট নিয়ে নিচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এখানে ব্ল্যাঙ্ক একটা নিয়ে নিলাম। এখান থেকে আমরা প্রথমে কি করলাম, এখানে এই অবস্থায় রেখে আমরা কি করব, জাস্ট এই কাজটাকে করার জন্য আমাদের একটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। তো আমরা কি করব, ওয়েবসাইটটির নাম হচ্ছে ইয়েলো পেজেস। তো আমাদের এই কাজগুলা ডাটাগুলা কালেক্ট করার জন্য আমাদের ইয়েলো পেজেস যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটিতে আমরা চলে যাব এবং যাওয়ার পর এখানে ফাইন্ড এ বিজনেস এবং লোকেশন দিতে হবে। তো আমরা এখানে ফাইন্ড এ বিজনেস অর্থাৎ ক্লায়েন্টে বলতেছে তার হচ্ছে রেস্টুরেন্টের হচ্ছে ডাটা লাগবে। তো আমরা জাস্ট কী করবো, এই রেস্টুরেন্টটা হচ্ছে কপি করব। কপি করার পর আমরা কি করব, এখানে ফাইন্ড এ বিজনেস এটাকে পেস্ট করে দিয়ে এখানে হচ্ছে লোকেশনটা আমরা নিউ ইয়র্ক করে দিব। যে লোকেশন থেকে ক্লায়েন্ট হচ্ছে চাইবে আমরা জাস্ট কী করব, সেই লোকেশনের হচ্ছে এটাকে দিয়ে দিব। দেওয়ার পরে এখানে ফাইন্ডে ক্লিক করে দিব। ফাইন্ডে ক্লিক করে দেওয়ার পর আমার হচ্ছে ক্লায়েন্টে চেয়েছে 35টা ডাটা। এখানে কিন্তু আমরা অসংখ্য হচ্ছে রেস্টুরেন্টের ডাটা পাবো। এখানে যে সিরিয়ালে 1 2 3 এভাবে কিন্তু প্রতি পেজেই কিন্তু এভাবে হচ্ছে রেস্টুরেন্ট থাকবে। এবং হচ্ছে অবশ্যই আপনাদেরকে অনলাইন রিজার্ভেশন যেগুলো আছে সেগুলো নিতে হবে। তো এটা কিভাবে বুঝবেন আপনাদেরকে বলে দিই। দেখেন এটার মধ্যে কিন্তু এরকম কোনো কিছু লেখা নাই, এটার মধ্যে নাই, কিন্তু এটার মধ্যে অর্ডার অনলাইন, অর্থাৎ যেগুলোর মধ্যে অর্ডার অনলাইন লেখা আছে সেগুলোর ডাটা কিন্তু আপনাদের কালেক্ট করতে হবে। তো এখান থেকে আমি প্রথম যেটা রয়েছে এটাকে ওপেন করলাম। এভাবে দুই একটা ওপেন করে আপনাদেরকে ডাটাগুলো কীভাবে কালেক্ট করবেন জাস্ট সেই প্রসেসটা দেখাবো। তার আগে আমরা কি করব, এখান থেকে রেস্টুরেন্ট নেম এটাকে আমরা কপি করলাম। এভাবে আমরা সবগুলো হচ্ছে একে একে আমরা হচ্ছে কপি করে নিব। অর্থাৎ আমাদের প্রথমে শিটটাকে ভালো করে সাজাতে হবে। যত ভালো করে সাজাবেন আপনারা শিটটা, ক্লায়েন্টে কিন্তু তত সন্তুষ্ট হবে আপনার কাজ দেখে, আপনার কাজ দেখে স্যাটিসফাইড হবে। তো এই জন্য অবশ্যই আপনারা ভালো করে কাজগুলো করবেন এবং বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এগুলো হয়ে গেলে আমরা কি করব, একে একে সবগুলো হচ্ছে ফাইল এখান থেকে আমরা কি করব, এখানে হচ্ছে সবগুলোর নাম আগে হচ্ছে আমরা এখানে বসিয়ে দেব, যাতে করে আমাদের কাজটা করতে সুবিধা হয়। এখানে রেস্টুরেন্ট নেম দিলাম, অ্যাড্রেস দিলাম, তারপরে ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আমরা তারপরে এখানে হচ্ছে রিভিউজ দিলাম। রিভিউজ দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমরা এখানে ওয়েবসাইট দিলাম। তো এখানে আমরা হচ্ছে সবগুলো এখানে দিয়ে দিব, তারপর ইমেল। তো দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে ডাটাগুলো কালেক্ট করার জন্য আমরা সেই ওয়েবসাইটে চলে যাব। তো এখানে যে ওয়েবসাইটে গেলাম, এখানে রেস্টুরেন্টের নেম আমরা পেয়ে গেছি, এই নামটাকে কপি করব। কপি করার পর জাস্ট হচ্ছে আমরা এখানে রেস্টুরেন্ট নেমের জায়গাটাকে পেস্ট করে দেব। এরপর আমাদের প্রয়োজন হবে অ্যাড্রেস, তো আমরা অ্যাড্রেসটাও এখানে পেয়ে যাব। এখান থেকে এই যে দেখতে পারতেছেন অ্যাড্রেসটা, আমরা জাস্ট হচ্ছে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিব। তো আপনারা কি করবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। এখানে ডাবল ক্লিক করলে আপনাদের অ্যাড্রেসটা কপি করা হয়ে যাবে, দেখতে পারতেছেন চলে আসছে। তারপর আমরা এখান থেকে জাস্ট কি করব, এটাকে অ্যাড্রেসটাকে কপি করে আমরা অ্যাড্রেসের এখানে এটাকে বসিয়ে দেব। তো এখানে বসিয়ে দেওয়া হয়ে গেলে এরপর আমাদের ফোন নাম্বার প্রয়োজন হবে, আমরা কিন্তু ফোন নাম্বারটা এখানে পেয়ে যাব। আমরা যদি ব্যাকে চলে যাই আগের পেজে, তো এখানে কিন্তু এই যে ফোন নাম্বারটা রয়েছে, আমরা এটাকে কপি করব। কপি করার পর আমরা জাস্ট কি করব, আমাদের যে এক্সেল শিটে এখানে ফোন নাম্বারটা রয়েছে এখানে জাস্ট পেস্ট করে দেব। তারপর আমাদের রিভিউজের প্রয়োজন হবে, এখানে আমরা গেলে এখানে হচ্ছে আমরা রিভিউসটা পাবো, এই যে 1572 রিভিউ আমরা কিন্তু এখানে পেয়ে গেছি। আমরা জাস্ট কি করব, এখান থেকে 1572 যে রিভিউ আসছে আমরা জাস্ট কি করব, এটাকে কপি করব। কপি করার পর আমরা হচ্ছে ওই আমাদের যে এক্সেল শিটটা রয়েছে আমরা জাস্ট এখানে পেস্ট করে দেব। তারপর আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা প্রয়োজন হবে, এই যে ভিজিট ওয়েবসাইটে ক্লিক করলে তাদের ওয়েবসাইটে চলে আসবে। এখান থেকে জাস্ট আমরা হচ্ছে ওয়েবসাইটটা কপি করব। কপি করার পর এখানে আমরা ওয়েবসাইটের এখানে এটাকে বসিয়ে দেব। তারপরে প্রয়োজন হবে ইমেল অ্যাড্রেস। তো ইমেল অ্যাড্রেসের জন্য আমরা হতে পারে এখানে ইমেল অ্যাড্রেসটা নাও পেতে পারি। যদি আমরা ইমেল অ্যাড্রেস না পাই তাহলে আমরা কি করব, এই যে এই নামটা কপি করব। তো এই নামটা কপি করার পর নতুন একটি ট্যাবে যাব, যাওয়ার পর এই নামটাকে পেস্ট করার পর সাথে জাস্ট ইমেল লিখে দিব। এই যে ইমেল লিখে দিলে তাদের ইমেলটা এখানে শো করবে। এই যে দেখতে পারতেছেন তাদের ইমেলটা কিন্তু পেয়ে গেছি।
তারপরে এখান থেকে ইমেলটা কপি করার পর এখান থেকে জাস্ট কী করবেন, ইমেল অ্যাড্রেস এখানে বসে দিবেন। এভাবে হচ্ছে 35টা ডাটা আপনারা একে একে করে কালেক্ট করার পর এই শিটটাকে যেখান থেকে আপনারা কাজটা পেয়েছেন সেখানে আপনারা কাজটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা জাস্ট কী করবেন, এখানে অ্যাকাউন্টটা যখন খোলা থাকবে তখন জাস্ট আপনারা আপনাদের এই শিটটা এখানে দিয়ে তারপর এখানে একটি প্রপোজাল লেটার দিয়ে তাদেরকে সাবমিট করে দেবেন। তারা আপনার কাজ দেখবে, যদি সন্তুষ্ট হয় তাহলে তারা হচ্ছে লং টাইমের জন্য আপনাকে হায়ার করে নেবে। তো এইভাবে হচ্ছে আপনারা ডাটা এন্ট্রি কাজ করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।